সবাইকে স্বাগতম। আমি ওয়াজিউল্লাহ, আজ আপনাদের নিয়ে এসেছি চাঁদপুর শহরের একেবারে নতুন রেস্টুরেন্ট কাচ্চি ডাইনে। চাঁদপুরে এই প্রথমবারের মতো এমন স্টাইলে কাচ্চির বিশেষ আয়োজন, আর আজ হলো তাদের উদ্বোধনী দিন। চলুন দেখি খাবারটা কেমন, পরিবেশ কেমন আর দামটা কতটা যুক্তিযুক্ত। রেস্টুরেন্টে ঢুকতেই চোখে পড়ে অসংখ্য মানুষের লাইন, সুন্দর ডেকোরেশন, আলোর ঝলক আর ফ্রেশ পরিবেশ। ওপেনিং ডে হওয়ার কারণে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, কিন্তু স্টাফরা খুবই ফ্রেন্ডলি আর সাপোর্টিভ। এবার আসি আসল আকর্ষণে, কাচ্চি। প্লেটেই বুঝে যাবেন মাংসটা নরম, আলুটা ঠিকঠাক সেদ্ধ আর রাইসের সুগন্ধ একদম পারফেক্ট। উপরে কিশমিশ আর বাদামের গার্নিশ, যা চাঁদপুরের খুব কম রেস্টুরেন্টেই দেখা যায়। খেতে গিয়ে প্রথমেই বুঝবেন এদের মশলার ব্যালেন্স বেশ ভালো, তেল কম, স্বাদ নর্মাল আর ভাতের গ্রেইন সুন্দর আলাদা। স্বাদ নিয়ে বললে মাংসটা এতটাই নরম যে হাড় থেকে খুব সহজেই আলাদা হয়ে আসে। সুগন্ধি ভাত আর হালকা মিষ্টি ঝাল মশলার মিক্স এক কথায় পারফেক্ট। যারা চাঁদপুরে ভালো কাচ্চির খোঁজে আছেন তারা বেশ সন্তুষ্ট হবেন বলেই মনে হচ্ছে। দামের তুলনায় কোয়ালিটি সত্যিই দারুণ। ওপেনিং অফার চলছে, তাই ভিড় একটু বেশি। তিনশো টাকার কাচ্চি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দুশো দশ টাকায়। ডিসকাউন্ট অফার চলবে একুশে নভেম্বর থেকে তেইশ নভেম্বর পর্যন্ত। সার্ভিস টাইমও ঠিকঠাক, ভিড় থাকা সত্ত্বেও খাবার পরিবেশন করতে খুব বেশি দেরি করেননি স্টাফরা। সব মিলিয়ে কাচ্চি ডাইন বেশ সুন্দরভাবে যাত্রা শুরু করছে চাঁদপুরে।